অনেকেই আছেন যারা ঘরে বসে ইনকাম করতে চান, বিভিন্ন কারণে যাদের বাইরে গিয়ে কাজ করার সুযোগ বা সুবিধা থাকে না, তাদের জন্য হোমমেড বা বেকারি ব্যবসা টাকা ইনকামের অন্যতম একটি মাধ্যম। আসসালামু আলাইকুম everyone, welcome to cook with Afroza vlog channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি তাদের জন্য যারা হোমমেড কেক বা বেকারি আইটেম ব্যবসা নিয়ে চিন্তা করছেন, যারা ভাবছেন হোমমেড কেকের ব্যবসা করবেন বা বেকারি আইটেমের ব্যবসা করবেন, কিন্তু কিছু বুঝে উঠতে পারছেন না কি কি জিনিস লাগবে, কি কি উপকরণ লাগবে বা কত টাকা খরচ হবে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যারা নতুন এই ব্যবসা স্টার্ট করতে যাচ্ছেন তাদের প্রথমে বেসিক কোন কোন সরঞ্জাম উপকরণ লাগবে আর সেগুলোর দাম কেমন, সেগুলো আপনাদের সঙ্গে আজকে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক কি কি লাগছে। বেকিংয়ের জন্য প্রথম যে উপকরণটা লাগবে সেটা হচ্ছে আটা অথবা ময়দা। ময়দা দিয়ে কেক ভালো হয়, কিন্তু আটা দিয়েও কিন্তু কেক খুব একটা খারাপ হয় না। ময়দা বর্তমান ষাট থেকে সত্তর টাকা কেজি প্যাকেটেরগুলো, আর আটার দাম হচ্ছে প্যাকেটেরগুলো পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি। এরপরে যে উপকরণটা লাগবে সেটা হচ্ছে ডিম। ডিম সচরাচর কেক বানানোর জন্য আমরা লেয়ার মুরগির ডিমটাই বেশি ইউজ করি। লেয়ার মুরগির ডিম বর্তমানে হালি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা। এরপরে যে উপকরণটা লাগবে সেটা হচ্ছে চিনি। চিনি এখন বর্তমানে একশো বিশ থেকে একশো তিরিশ টাকা কেজি। এরপরে সয়াবিন তেল। সয়াবিন তেল একশো সত্তর থেকে একশো নব্বই টাকা লিটার। সয়াবিন তেলের পাশাপাশি অনেকে ঘি, বাটার ইউজ করে, তবে আমি বলবো শুরুর দিকে শুধু সয়াবিন তেলটাই আপনারা কিনুন। এরপরে যেটা প্রয়োজন সেটা হলো বেকিং পাউডার। বেকিং পাউডারটা তো অবশ্যই প্রয়োজন কেক বানানোর জন্য। বেকিং পাউডার বিভিন্ন ব্র্যান্ডের আছে, বিভিন্ন দামের আছে। চল্লিশ টাকা থেকে সত্তর টাকার মধ্যে ভালো ব্র্যান্ডের ভালো মানের বেকিং পাউডার পাবেন। আর লাগছে হুইপ ক্রিম। হুইপ ক্রিম বিভিন্ন ব্র্যান্ডের আছে। আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে ভিভো আর ট্রপিক্যাল। ট্রপিক্যাল হুইপ ক্রিমের দাম বর্তমানে আড়াইশো টাকা, আর ভিভো হুইপ ক্রিমের দাম সাড়ে চারশো টাকা। এরপরে অবশ্যই যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে মেজারমেন্ট কাপ। মেজারমেন্ট কাপ ছাড়া কিন্তু আপনি সঠিক পরিমাণে উপকরণ দিয়ে কেক তৈরি করতে পারবেন না। অবশ্যই মেজারমেন্ট কাপ প্রয়োজন। আর মেজারমেন্ট কাপ বিভিন্ন দামের হয়ে থাকে, বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে। তিরিশ টাকা থেকে শুরু করে একশো টাকার মধ্যে আপনি ভালো মানের প্লাস্টিকের মেজারমেন্ট কাপ কিনতে পারবেন।
এরপরে যেটা প্রয়োজন সেটা হচ্ছে কোকো পাউডার। কোকো পাউডার ছাড়া তো চকলেট কেক বানানোর কথা চিন্তাও করা যায় না, অবশ্যই কোকো পাউডার প্রয়োজন হবে। বিভিন্ন ব্র্যান্ডের কোকো পাউডার পাওয়া যায়, এক এক ব্র্যান্ডের এক এক রকম দাম। আমি মালয়েশিয়ান কোকো পাউডার ইউজ করি। মালয়েশিয়ান কোকো পাউডারটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার থাকে, আর এটার দাম একশো গ্রামের দাম একশো পঞ্চাশ থেকে দুশো টাকার মধ্যে। এরপর যেটা বলবো সেটা হলো এসেন্স বা ফুড ফ্লেভার। কেক তৈরিতে অবশ্যই বিভিন্ন ধরনের ফুড ফ্লেভার ইউজ করা হয়। এই ফুড ফ্লেভার বা এসেন্সগুলো ষাট টাকা থেকে শুরু করে একশো বিশ টাকার মধ্যে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ব্র্যান্ডের ফুড ফ্লেভার পাওয়া যায়। এখন দেখতে পাচ্ছেন কর্নফ্লাওয়ার। কেক তৈরিতে কর্নফ্লাওয়ার প্রয়োজন হয়। কর্নফ্লাওয়ারের দাম ষাট টাকা থেকে শুরু করে সত্তর আশি টাকার মধ্যে কর্নফ্লাওয়ার কিনতে পাওয়া যায়। এখন দেখতে পাচ্ছেন চকলেট, ডার্ক চকলেট আর হোয়াইট চকলেট। চকলেট কেক বানানোর জন্য কিন্তু চকলেট খুবই প্রয়োজন। এক কেজি হোয়াইট চকলেটের দাম পাঁচশো চল্লিশ টাকা থেকে শুরু করে ছয়শো, সাড়ে ছয়শো এরকম দাম। আসলে এসব জিনিসের দাম মাঝে মধ্যেই কমে, আবার মাঝে মধ্যেই বেড়ে যায়। আর ডার্ক চকলেটের দাম ছয়শো থেকে সাড়ে ছয়শোর মধ্যে কেজি। এখন দেখতে পাচ্ছেন ফুড কালার। ফুড কালারও বিভিন্ন কোয়ালিটির হয়। ষাট টাকা থেকে শুরু করে একশো বিশ টাকার মধ্যে বিভিন্ন কোয়ালিটির ফুড কালার কিনতে পাওয়া যায়, যা কেক ডেকোরেশনের জন্য খুবই দরকার। এরপরে যেটার কথা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস, সেটা হলো মিক্সিং বল। চল্লিশ টাকা থেকে শুরু করে দুশো টাকার মধ্যে খুব ভালো মানের বিভিন্ন কোয়ালিটির মিক্সিং বল পাওয়া যায়। মিক্সিং বলটাও খুব দরকারি একটি উপকরণ। এরপরে আছে নজেল। নজেল খুবই দরকারি একটি জিনিস, কেক ডেকোরেশনের জন্য নজেলটা খুবই প্রয়োজনীয়। আর আমি প্রথমে বলবো, আপনারা প্রথম যখন বিজনেস স্টার্ট করবেন তখন এতগুলো নজেল কেনার কোনো প্রয়োজন নেই। আমি সাজেস্ট করব এই দুটো নজেল কেনার জন্য। এই দুটো নজেল দিয়ে কিন্তু অনেক রকমের ডিজাইন তৈরি করা যায়। এই নজেল দুটোর দাম নিয়েছিল চল্লিশ টাকা করে। এই পর্যায়ে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকম উপকারী অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যেন নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর কেকের বিজনেস করা নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন বা কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এরপরে দেখতে পাচ্ছেন বিটার বা মিক্সার। কেক তৈরি করতে বিটারের প্রয়োজন হবে। এক হাজার টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকার মধ্যে অনেক ভালো মানের বিটার কিনতে পাওয়া যায়। আপনারা বিটার কেনার সময় অবশ্যই খেয়াল করবেন বিটার যেন আড়াইশো ওয়াটের উপরে হয়।
এরপরে আপনারা দেখতে পাচ্ছেন কেক বক্স। বিজনেস করলে অবশ্যই কেক বক্সের দরকার হবে। কেক বক্স বিভিন্ন কোয়ালিটির হয়, বিভিন্ন দামের হয়। বিশ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত কেক বক্সের দাম হয়। কেক বক্স কত ইঞ্চি সেটার উপর ডিপেন্ড করে কেক বক্সের দাম নির্ধারণ করা হয়। এরপরে দেখতে পাচ্ছেন পাইপিং ব্যাগ। পাইপিং ব্যাগটা খুবই জরুরি, কেক ডেকোরেশনের জন্য পাইপিং ব্যাগটা প্রয়োজন হয়। পাইপিং ব্যাগ যদি ডর্জন হিসাবে কেনেন তাহলে বিশ টাকা ডর্জন নেয়, আর একশো পিস কিনলে দেড়শো টাকা করে রাখে। তাছাড়া পাইপিং ব্যাগ ছোট বড় এক্ষেত্রেও দাম একটু কম বেশি হয়। এরপরে দেখতে পাচ্ছেন কেক বোর্ড। কেক বিজনেস করতে হলে অবশ্যই কেক বোর্ড প্রয়োজন। কেক বোর্ডও বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির হয়, কোয়ালিটি ভেদে দাম নির্ধারণ হয়। ছ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন সাইজের কেক বোর্ড কিনতে পাওয়া যায়। এরপরে দেখতে পাচ্ছেন ব্যালেট নাইফ আর স্কেল। আমি যখন কেক বিজনেস শুরু করেছিলাম আমি কিন্তু প্রথমে স্টিলের এই স্কেল দিয়েই কেকের ফিনিশিং করতাম। তা আমি বলবো প্রথমেই ব্যালেট নাইফ এত টাকা দিয়ে না কিনে স্টিলের স্কেল দিয়ে ভালো করে শিখে নিন। স্টিলের এই স্কেলের দাম পঁচিশ টাকা, বিশ টাকাও নয় অনেক জায়গায়। আর ব্যালেট নাইফ বিভিন্ন কোয়ালিটির আছে, কম বেশি দাম এর উপরেই ডিপেন্ড করে। তারপরেও আপনারা দুশো থেকে চারশো পাঁচশো টাকার মধ্যেও ব্যালেট নাইফের সেট বা এমনিতেও কিনতে পারবেন। এরপরে লাগবে কেক মোল্ড। কেক মোল্ডও বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন দামের আছে। ষাট টাকা থেকে শুরু করে তিনশো টাকা পর্যন্ত বিভিন্ন সাইজের কেক মোল্ড কিনতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন কিচেন স্কেল। কিচেন স্কেলটা খুবই প্রয়োজনীয় একটি জিনিস। কেক পরিমাপ করতে, কেকের উপকরণগুলো ভালোভাবে পরিমাপ করার জন্য কিচেন স্কেলটা খুবই প্রয়োজনীয়। এই কিচেন স্কেলটার দাম তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে। বিজনেস যদি করতে চান অবশ্যই এই কিচেন স্কেলটা কিনে নেবেন। এখন দেখতে পাচ্ছেন ওভেন আর চুলো। অনেকেই ভাবছেন ওভেন নেই তো কিভাবে বিজনেস করব। কিন্তু ওভেন ছাড়াও চুলোতে অনেক ভালো কেক তৈরি করা যায়। পরবর্তীতে চুলোয় কীভাবে কেক তৈরি করা যায় তার একটি ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। নিত্য নতুন এরকম অনেক উপকারী ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। আর যারা কেকের বিজনেস করতে চান তাদের কোনো পরামর্শ, কোনো সহযোগিতা, কোনো হেল্প যদি লাগে অবশ্যই কমেন্টে আমাকে জানাতে পারেন। আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেব। আর চাইলে আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। আমার চ্যানেলে বিভিন্ন রকমের উপকারী অনেক ভিডিও আছে যেটা আপনাদের কাজে লাগবে। আর আপনারা কে কে হোমমেড কেক বিজনেস নিয়ে ভাবছেন ভাবছেন যে ঘরে বসেই ইনকাম করবেন বিজনেস করে, তারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন।
তাদের জন্য আমার অনেক শুভকামনা রইল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।